কোথায় গেলে পাবো পাখি তারে খুঁজে না, কমল বিহিলের মাঝি গুজে পাখি আদার দে দেখতে পেল, হাইরে সেই নয়া আদার, হাইরে পাখি কাছে পাখি চলিতে না পাহাড়ে, হাইরে বিষের জ্বালায় পাখি সহিতে না পাহাড়ে।
পাখিরাজ,
বার তুমি আমার ডাকে সাড়া দাও না।
কোথায় তুমি পাখিরাজ? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতা, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
কোথায় তুমি পাখিরাজ? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। হ্যাঁ, আমারটাকে সাড়া দাও না।
আরে ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতা, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
আজই যোগাযোগ করুন ছোট ঝর্ণা মফিজ বন্ধু নাট্য সংঘ ক্লাবে, নকল হতে সাবধান।
আরে ও আমি ডাকি রে পাখি ডাকি রে আমি কোমল ভিলেতা, কোমল ভিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই। পাখিনি,
ওগো পাখিরাজ,
আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
পাখিরাজ, এমন করছো কেন আমার সাথে?
পাখিনি, আরে ও আমার সাথী রে, আমার সাথী রে, তরে খুঁজে বেড়াইতা কোথায় গেলে পাবো পাখি তরে খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
পাখিনি,
ওগো পাখিরাজ,
আমি সারা বাড়ি তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে?
পাখিরাজ, আমিও যে তোমাকে খুঁজছি।
বলো বলো, কেন আমাকে খুঁজছিলে পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি তো জানো আমি তোমাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারি না, তাহলে কেন এতগুলো ডাকার পরেও আমার ডাকে সাড়া দিচ্ছিলে না?
বলো। জানো পাখিনি, তোমাকে একটি মতো না দেখলি আমি যে আর স্থির থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি, তাই তো তোমার ডাকে আমি চলে এসেছি। বলো পাখিনি,
পাখিরাজ, আমি না তোমাকে একটি কথা বলতে চাই।
বলো। একটি কেন কথা, তুমি আমার সাথে পাঁচ পাঁচটি কথা বলতে পারো।
পাখিরাজ, 7 দিন ধরে তুমি ছিলে না, আর এই 7 দিন তোমার পাখি নিজে কোনো কিছু আহার করেনি।
বলো। ছিলাম না, তাই আমি কি করতে পারি বলো?
পাখিরাজ, তুমি এমন করে বলছো কেন?
তাহলে
যে করেই হোক, যেখান থেকেই পারো তুমি তোমার পাখি নাকি কিছু আহার এনে দাও না।
পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো হার নেই, এখানে কোনো হার পাওয়া যায় না। আমি কোথায় থেকে তোমাকে হারিয়ে দিতে পারি?
পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
বলো বলো বলো। বাহ, পাখিনি, আমি তোমাকে ভালোবাসি, তাই তো তোমার জন্য আমি চেষ্টাটা খুব করতে পারি। ওই তো দেখা যাচ্ছে সে কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা। তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো পাখিরাজ, বলো না।
তুমি শুনতে চাও? আমি সবসময় তোমাকে হাসি খুশি দেখতে চাই।
দেখতে চাও?
তুমি যদি আমার সাথে সেই কমল বিলের মাঝে যাও, তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
যদি চাই? না না পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে খোদার জন্য খুব ক্লান্ত।
পাখিনি বলো, আমি যদি পারি তোমার জন্য চেষ্টা করতে, তাহলে তুমি কেন পারবে না আমার জন্য চেষ্টা করতে?
পাখিরাজ, তুমি যখন বলেছ তাহলে আমিও তোমার জন্য চেষ্টা করতে পারি।
হ্যাঁ বলেছি, তাহলে চলো, এখানে একটি মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাবো সেই কমল বিলের মাঝে, সেখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা, তাই না?
চলো পাখিরাজ।
তাহলে চলো। ওরে কানে ছেড়ে পাখিনি আদারে হের লাগিয়া হায়খি, পাখি যে কয় রে কথায়া, আইরে পাখিরায়া হাতের কাছে, আইরে খুদার জ্বালাই অন্তর গজলে খেতে যাহা বাবা। পাখিরা হাজিব কয় রে কথায়া, আইরে পাখিনি হিরো কাছে, হাইরে কোমল বিলের মাঝে গোজাইয়া পাখি কর দে। এই কথা শুনিয়ারি পাখিনি পাখি স্বর্ণে পুরাল দিল, হাইরে কমল বিহিলের মাঝে গুজাইয়া পাখি দূর নদী, কমল বিহিলের মাঝে গুজে পাখি আদারি দে দেখতে পেল, হাইরে সেই নয়া আদার দেখিরি পাখিনি খাইত আহ।
দিবে না? সেই নয়া হাদার খায়ারি পাখিনি, পাখি কেমন যায় আনি করে, হাইরে সেই নয়াদার খাইয়ারি পাখিনি ছটপট করতে লাগে।
আমার কেমন জানি লাগছে পাখিরাজ, আমার এমন লাগছে কেন? আমার এমন লাগছে কেন? আমার সারা শরীর যেন কেমন হয়ে যাচ্ছে। ওগো পাখিরাজ, পাখিরাজ, ওগো পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি,
ওগো পাখিরাজ,
হঠাৎই করে তোমার কি হলো?
আমাকে তুমি একই আর দিলে।
কেন পাখিনি? আমি তোমাকে যে হারটি দিয়েছি এই হারটি তোমার ভালো লাগেনি?
পাখিরাজ, এ হাঁটি করার পরে আমার সারা শরীর বিশেষ যন্ত্রণায় পুড়ে যাচ্ছে পাখিরাজ।
বলো বলো বলো। না পাখিনি, না পাখিনি, তুমি শুধু আমাকে একটিবারের জন্য বিশ্বাস করো পাখিনি। আমি তোমাকে যে হারটি দিয়েছি, যে হারটি দিয়েছি, আমি তোমাকে খারাপ কোনো হার দেইনি।
ওগো পাখিরাজ,
পাখিনি,
আমি যে তোমাকে অনেক বিশ্বাস করি।
বিশ্বাস যখন করো, জানো পাখিনি, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে খারাপ কোনো হার দিতে পারে না পাখিনি।
ওগো পাখিরাজ, পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ, আমি যে বিশেষ যন্ত্রণায় মরে যাচ্ছি।
পাখিনি, পাখিনি, আমার এই মন প্রাণ দিয়ে আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি পাখিনি। তুমি শুধু একটিবারে বিশ্বাস করো পাখিনি, তোমাকে ছাড়া আমি যেদিকে তাকাই শুধু খালি অন্ধকার অন্ধকার অন্ধকারই দেখতে পাই। পাখিনি, তুমি আমাকে ভুলে বোঝো না পাখিনি, আমি তোমাকে খারাপ কোনো হার দেইনি।
পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে আর বিশেষ জ্বালা সইতে পারছি না, আমি যে বিষের যন্ত্রণায় মরে যাচ্ছি।
কি না আহার করেছে রে পাখিনি, পাখি চলিতে না পাহাড়ে, হাইরে বিষের জ্বালায় পাখি নিজে ছটপট
ওগো পাখিরাজ,
করতে,
ওগো পাখিরাজ,
বিষের জ্বালা বহরে জ্বালা পাখিনি
ওগো পাখিরাজ,
পাখি সহিতে না পারে। হাইরে বিষের জ্বালায় পাখি নিজে ছটপট করতে
পাখিরাজ, আমি যা সইতে পারছি না, আমাকে বাঁচাও পাখিরাজ।
পাখি রাজে কয় রে কথা, হাইরে পাখি হিরো কাছে, হাইরে যেইখান হইতে করছ গয়ার সেইখানে হে যাও চলে।
ওগো পাখিরাজ, পাখিরাজ।
এই কথা শুনিয়ারি পাখিনি পাখি স্বর্ণে উড়াল দিল রে। হাইরে কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি দূর হন দিল। পাখিনি, তুমি যেখান থেকে আদার খেয়েছ সব আরগুলো ফেলে দাও।
ঠিক আছে পাখিরাজ, তাই হোক।
যেইখান হইতে করেছিল আহার পাখি সেইখানে ঢালিল রে। হাইরে সেই নায়াদার ঢাইলা রে পাখিনি ভালো হইয়া গেল। পাখিনি,
বলো পাখিরাজ।
এখন তোমার কেমন লাগছে?
পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
হ্যাঁ, বাহ! জানো পাখিনি, তুমি সেই পদ্মার পাতার মণি খেয়েছিলে, আমি কতটা ভয় পেয়েছিলাম জানো?
পাখিরাজ, তুমি কি জানো তোমার ভালোবাসার জোরে আজ আমি তোমার কাছে ফিরে এসেছি।
বলো। হ্যাঁ, সত্যি তো?
হ্যাঁ পাখিরাজ।
দেখতে হবে না আমি তোমাকে কতটা ভালোবাসি?
পাখিরাজ, তবু যে আমার একটি কথা জানতে ইচ্ছে করছে।
বলো। তোমার মন যখন চেয়েছে একটি কথা শুনবে, তাহলে বলো, তোমার সেই কথা শোনার জন্যই আমি অপেক্ষা করছি।
পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
হ্যাঁ, অনেকটাই বেশি ভালোবাসি।
তুমি যদি আমাকে অনেকটা বেশি ভালোবাসে থাকো, তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাও না।
পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে।
ওগো পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
হ্যাঁ, কেন?
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
তুমি কি আমার সাথে দুষ্টুমি করছো?
কখনোই না।
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ তুমি?
আমি শুধু আমার পাখিরাজের ভালোবাসাটুকু বুঝতে চাই।
তাই তুমি ভালোবাসাটুকুই বুঝতে চাও?
হ্যাঁ হ্যাঁ পাখিরাজ,
তাহলেই তোমাকে সেই ভালোবাসাটুকুই আমি বোঝাবো। প্রমুখেরা কে আর সাক্ষী, আমি তোমায় ভালো বাসি।
সত্যি বলছো তো পাখিরাজ?
জীবন জৈবন তোমায় করব পাখি দান রে। তুমি আমার মোহনের রানী, আমি তোমার মনের রাজা, ভালোবাসা দুইজন করব বন্ধু সাথে। তুমি আমার মোহনের রানী, আমি তোমার মনের রাজা, ভালোবাসা থাকবে চির কাল গো। মরণেরই ভয় করি না, তোমায় পাখি বলবো না। মরতে হলে দুইজন মরবো আমরা সাথে। আমি তোমার ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে গো। পাখিনি, এবার তো বুঝতে পেরেছ?
বলো পাখিরাজ। আমার বিশ্বাস হচ্ছে না।
তাও বিশ্বাস হচ্ছে না?
না গো পাখিরাজ।
তোমার ভালোবাসাটা আমি বোঝাতে গিয়ে আমার জীবনটাই শেষ, তুমি তাও বুঝতে পারছো না।
শোনো না পাখিরাজ, তুমি তো তোমার ভালোবাসা আমাকে বোঝাতেই পারছো না।
হ্যাঁ, বোঝাতে পারছি না?
না তো।
এত দূরে থাকলে তুমি ভালোবাসাটা কি করে বুঝবে? একটু কাছে আসো, আমার দু চোখের দিকে তাকাও, তাহলে বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি।
তাই বুঝি?
হ্যাঁ
ঠিক আছে পাখিরাজ।
হ্যাঁ,
কই আমি তো কিছুই বুঝতে পারছি না, কোনো কিছু দেখছি না যে।
কিছু দেখতে পাচ্ছ না? কিছুই দেখতে পাচ্ছ না?
তোমাকে ছাড়া কিছু দেখছি না, কোনো কিছু বুঝতে পারছি না।
কিছু বুঝতেও পারছো না? শ্যামরি তোর প্রেমে আমি পইরাছি,
আচ্ছা,
তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি।
কোথায়?
কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। পাখিনি, এবার তো বুঝতে পারছো?
বলো। না তো।
তাও বুঝতে পারোনি?
না গো পাখিরাজ।
সেমরি তোর প্রেমে আমি পড়াছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। সেমরি তোর প্রেমে আমি পড়াছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি দেখো দূরে দূরে? বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তরে। বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছে পাখি আমি তরে। কেন তুমি বুঝো না, একবার কাছে আসো না। কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া হায় আমায় রাখো। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়। কেন তুমি বুঝো না, একবার কাছে আসো না। কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া হায় আমায় রাখো বুকে, আদর দিয়া হায় আমায় রাখো বুকে, আদর দিয়া হায় আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে।
পাখিনি, এবার তো বুঝতে পেরেছো?
হ্যাঁ পাখিরাজ,
তাহলে চলো, এখন এক মুহূর্ত বিলম্ব করবো না। আমরা সেই গুরুদেবের সেই মণিটা খেয়ে আমরা যে ভুলটা করেছি, এই ভুল কখনোই মাপ হতে পারে না। আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিব, তাই তো?
চলো পাখিরাজ।
হাইরে চলো চলো বনে হের নারী পাখি, চলো যাই গুরুর কাছে। হাইরে ধীরে ধীরে যায় ও নারী পাখি গুরুদেবের কাছে। হাইরে পাখি রাজেও যাচ্ছে এ নারী ভালো গুরুদেবের কাছে। হাইরে গুরু দেবের কাছে এ না গো যে আমরা ক্ষমা আছে এ নিব।